মাত্র দুই টাকা, দুই টাকা দিয়ে নাও চইরা বিয়া খাই আইলাম, তাও আবার গোয়ালাবাজার তনে ফেন্সিগঞ্জ গিয়া।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তুমি করবাই বাপ্পারাজ ভাই, আগে হাবি গোষ্ঠী লইয়া ব্লগটা দেখিলাও। Hey guys, what's up and take me সালাম, আসসালামু আলাইকুম। আমি X FOYSOL আছি আপনার লগে, আর আপনারা তারকা আমার লগে। আমি জানি আমি অনেক লেট, অনেক দিন ধরে ব্লগ দিলাম না, আপনারা ওয়েট করা, নতুন ব্লগ দেখতা, নতুন চমক দেখতা। এর লাগে আমি আজ রয়ে গেলাম অনেকদিন বাদে, প্রায় এক মাস বাদে একটা জাকানাকা ব্লগ লইয়া। আশা করি আপনারা এনজয় করবা। যত বড় হইলাম তত বিয়ার দাওয়াত কমায়, মানুষে বুঝি লাইছে বিয়ার দাওয়াত দেওয়ার আগে আমি ফসি যাই। যত বুঝুক আর না বুঝুক, বিয়ার গন্ধ পাইলেও উপায় নাই। বাড়ির তো রওনা দিয়া পৌঁছে গেলাম তাজপুর কদমতলি। আর ইনো দিকে আমার শ্বশুর মশাই আমার লাগে বারসাইরা। কদমতলি সিএনজি স্ট্যান্ডও নাও বাইয়া একটু সামনে আগুইলাম, যাতে গাড়ি ফাইলেও উঠি যাই। আমার লগে আরও প্যাসেঞ্জার উঠলা, আর ওই এক প্যাসেঞ্জারের মোবাইল দুইটা, আর এই দুইটা মোবাইল দিকে তো আমি অবাক। আমি এক মোবাইল টিপতে টিপতে আমার হাতে বেদনা উঠে যায়, এমনকি চকুর সমস্যা ওর। আর এই প্যাসেঞ্জার দুইটা মোবাইল। পরে তাইনের লগে পরিচয় হইল, বাদে বুঝলাম খানে তাইনের দুইটা মোবাইল, আসলে তাই ইউটিউবও কাম করেন, তাহলে তাইনের দুইটা মোবাইল লাগে। এবার ড্রাইভার বাইয়ে দিলেছেন আমার লামাইয়া বালাগঞ্জ ডিগ্রি কলেজের সামনে। কপাল খারাপ থাকলে যাওয়ায় আচ্ছা বৃষ্টি, আর বৃষ্টি এসে লাগে কপাল খারাপ ইলা কিচ্ছু নাই। এবার যদি কলেজ ছুটি হয়, যত গার্লস সকল আসন আইবা এক্সপ্রেসের লগে সেলফি তোলাত।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
বাই the way, আমি উঠে গেলাম রিক্সাত খাওয়াঘাট যাওয়ার লাগে। রিক্সার মাঝে আসলাম আমি একলা, নিজের খুব দৈন দৈন লাগছে, কিন্তু বাস্তবে আমি একটা জিনিস দেখাই, আমি না বহার কারণ আছে বুঝতে পারলাম। ওয়েট, ও দেখো অবস্থা, আমরা ওয়েট করলাম নৌকার লাগি, আর যেহেতু মেঘদের আমরা ফারাইতে পারলাম না। আর এবার দিয়ে রোহিতদের আবার মেঘদের। আর এই জায়গাটা হইল বালাগঞ্জ। বাইরে অনেক বৃষ্টি, এবার দিয়ে বাদাম মামা আমার লাগে হয়ে গেলা গুডাউনও বললাম মামা গেছেন দশ টাকার বাদাম, আসলে আমার অনেক টাকা।
এই এই ফাঁসা করিস নি কেন আনতা দে দেবে তোর গামছা আনতা।
নৌকাত উঠার আগে জমাদাররা দেওয়া লাগে তিন টাকা। এই তিন টাকা দিয়ে আমার ডাইন পকেট হয়ে গেছে খালি। এর বাদে বলে আরও দুই টাকা দেওয়া লাগে নৌকার মাঝিরে, এই দুই টাকা এলাম আমার বাউ পকেট নেই, তারপর আমার দুই প্যাকেট খালি। এবার দিন নৌকার মাঝে মানুষ ঠেলাইয়া টেক্কাইয়া ঠাইসা উঠরা, যত মানুষ বেশি উঠেন তত আমার খলজা খাফে, যদি নৌকা ডুবি যায়। অত কিছুর মাঝেও আমি একটাও দিবা স্বপ্ন দেখলাম, যদি আমার হ্যাপিনেস গুতা লগে থাকতো তে টাইটানিকের একটা সিন হয়ে গেল না। তবে সিনটইব ওলা, তোমার শাড়ির আঁচল উড়ব নদীর ঠান্ডা বাতাসে, আর আমি তোমার দুইটা বই থাকমু, কারণ আমার ফাওয়ে খাফে।
স্বপ্ন স্বপ্ন জায়গা থেকে আমি উঠে গেলাম একটা সিএনজিত সোজা বিয়া বাড়ি। বিয়া বাড়ি আমি না ঢুকিয়া সোজা গেলাম কিন্তু নদীর ফাড়ো, নদীর শীতল বাতাস উপভোগ করার লাগে। প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু সুন্দর হইতে পারে আপনি যদি নদীর পাড় না আইন এটা বুঝতে নাই। এমন একটা শীতল বাতাস দেয় যে বাতাসে আপনার মন প্রাণ দেহ সব কিছু ব্যাপারে জুড়িয়ে যাইব। এবার দিবা বিনতে খবর পাঠাইছেন আমারে মিষ্টি খাওয়ার লাগে, আর অক্সিন এসে দামান্ত বাড়ির তোনে কন্যা বাড়ি বাইতে দেওয়ার লাগে। মিষ্টি খাওয়া শেষে দিলাম একটা ডিস্কো ডান্স, তাও আবার লাইটলি মাইয়া। সকালে ঘুম থেকে উঠতে গেলাম কি নদীর ফারো নদীর সৌন্দর্য উপভোগ করার লাগে। আফটার ওয়ার্ড খাইলাম বিয়া, বিয়া খাইয়া বাড়ির লাগি রওনা। স্বাগতম মিষ্টি করে সামনে দিলাইমু, আর মিষ্টি খাইতাম না এমন তো কোনো কথা নাই। তারপর আমি দুইটা মিষ্টি খাইছি, ও সরি চারটা মিষ্টি খাইছি। এই পর্যন্ত আপনারা থাকবা বালা। আর যে কইছিলাম আমার হ্যাপিনেস মায়াবতী, আসলে এলাকাও না তাহলে স্বপ্নেও। বাই বাই, আল্লাহ হাফিজ।